বলো মানা কি এটা এই মানসী গঙ্গা গিরিরাজ গোবর্ধন পর্বতের উপরে, এর নিচে অনেক গিরিরাজ শিলা আছে।
জয়।
ভগবান শ্রীকৃষ্ণ যখন বালক ছিলেন, 7-8 বছর বয়স, তখন সবাই মিলে চিন্তা করলেন যে গঙ্গাসাগর গঙ্গাতে যাবেন তারা স্নান করার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সমস্ত তীর্থ আমার এই ব্রজমণ্ডলে আছে, তোমরা গঙ্গা স্নান করতে যাবে কেন? চলো আমি এখানে গঙ্গা দেখাচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণ মনে মনে স্মরণ করলেন, গঙ্গা দেবী এসে প্রকট হয়ে গেলেন গিরিরাজ গোবর্ধন পর্বতের উপরে গঙ্গা বিরাজ করতেছেন। এই গিরিরাজ গোবর্ধন পর্বতের উপরে এই দেখেন, এই যে মন্দিরটা দেখতে পাচ্ছি, এটা মহাদেব মন্দির। আর তারপরের মন্দিরটা হলো মহাপ্রভুর মন্দির। এই মহাদেব মন্দির হলো চাকলেশ্বর মহাদেব। 84 কোটি ব্রজমণ্ডলের মধ্যে 5 জন মহাদেব জাগ্রত মহাদেব। বৃন্দাবনে গোপেশ্বর মহাদেব, মথুরাতে ভূতেশ্বর মহাদেব, কাম্যবনে কামেশ্বর মহাদেব, নন্দগ্রামে নন্দীশ্বর মহাদেব, আর এই গোবর্ধনে চাকলেশ্বর মহাদেব। এই চাকলেশ্বর মহাদেবের পাশেই সনাতন গোস্বামী পাদ বসে ভজন করতেন। মশার বড় উৎপাত ছিল, এই জন্য তিনি এখান থেকে রাধাকুণ্ডে চলে যাবেন ভজন করার জন্য সিদ্ধান্ত করলেন। তখন মহাদেব শিবলিঙ্গ থেকে প্রকট হয়ে গেলেন। প্রকট হয়ে বললেন যে বাবা, আমি কথা দিলাম আজকে থেকে তোমাকে আর মশায় কামড়াবে না, তুমি এই স্থানে বসেই ভজন করো। সেই থেকে সনাতন গোস্বামী এখানে বসে ভজন করেছিলেন, এই জন্য মশাই আর কামড়ায় না এখানে। দ্বিতীয় হলো, ওই দেখেন একটা তাল গাছ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? ওই যে ওই যে ওই তাল গাছ, ওই তাল গাছের পাশে মন্দির চূড়া দেখা যাচ্ছে না? এখানে কৃষ্ণদাস বাবাজি মহারাজ বাস করতেন। কৃষ্ণদাস বাবাজি মহারাজ তিনি ভজন করার সময় দেখতে পাচ্ছে নৌকা বিলাস করতেছেন এই মানসী গঙ্গায়। রাধাকৃষ্ণ নৌকা বিলাস, রাধারানীর পা দুইটা দিয়ে জলের মধ্যে খেলতেছেন নৌকার মধ্যে বসে বসে। এমন সময় রাধারানীর পায়ের নপুর এই কুণ্ডের মধ্যে পড়ে গিয়েছিল। সিদ্ধ বাবা দর্শন করলেন, রাধারানী কান্না করতেছেন, বাড়িতে গেলে পরে কি জবাব দিবেন, নপুর কোথায় হারিয়ে গেল, শ্বশুরি নানদি কষ্ট দিবে, জটিলা কুটিলা নানা রকম গালি দিতে পারে, এই জন্য রাধারানী কান্না করতেছেন। সিদ্ধ বাবা তখন এক লাফ দিয়ে ডুব দিলেন নপুর তোলার জন্য। 7 দিন পরে তিনি জলের নিচে থেকে উঠেছিলেন নপুর নিয়ে এবং রাধারানীকে নপুর পরিয়ে তারপরে গিয়েছিলেন। এমনই লীলাস্থান। তাই শুধু খালি যমুনা নৌকা বিলাস নয়, আমাদের এই মানসী গঙ্গাতেও নৌকা বিলাস হয় নিত্য। কোনো কোনো ভাগ্যবানে এখনো তারা দর্শন করতে পারেন। বলো মানসী গঙ্গা কি চাকলেশ্বর মহাদেব কি সিদ্ধ বাবা কি জয় কৃষ্ণ সিদ্ধ বাবা কি গিরিরাজ গোবর্ধন পর্বত কি গিরিরাজ মহারাজ কি গিরিরাজ পরিক্রমা কি নাম সংকীর্তন কি ফুল করতাল কি গৌইয়া বঝিয়া কি আপন আপন গুরুদেব কি আপন আপন ইষ্টদেব কি চার ধাম কি চারি সম্প্রদায় কি চারি আচার্য কি বামন দ্বারা কি বলভদ্র আকরা কি অনন্ত কোটি বৈষ্ণব কি আজকের আনন্দ কি।
জয়। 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 জয়।
জয় শ্রী রাধে। হরিদেব মন্দিরে চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম রাম হরে হরে।
এইখান থেকে জুম জুম করে ফটো তুলে নে, জুম করে।
ভগবান কি, ভগবান কি। প্রণাম করে ফেলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে রাম রাম হরে কৃষ্ণ হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ। আমার মন্দিরে গিয়ে করো, মন্দিরে গিয়ে করবা।